মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বা তরুণেরা, হে নবী প্রেমিকেরা, আমার আল্লাহ জানিয়ে দেয়, ওই আমার বান্দা, তোরা কত অন্যায় করেছিস, কত গুনাহ করেছিস, খবরদার খবরদার, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। তোমরা আমি আল্লাহ আমার কাছে তওবা চেয়ে নাও, আমি আল্লাহ তোমাদের জীবনের গুনাহটাকে ক্ষমা করে দেব, কেননা আমি আল্লাহ গুনাহ ক্ষমাকারী। মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বা তরুণেরা, হে নওজোয়ান যুবকেরা, হে নবী পাকের প্রেমিকেরা, শুধু তাই নয়, জেনে রেখে দেন, আমার আল্লাহ জানিয়ে দেয়, ওই আমার বান্দারে, তোরা এরকম ভাবে মুজমায়ে ওয়াজ শরীফ কিতাবে আমার রাসূলুল্লাহ জানিয়েছেন, আমার উম্মাত উম্মাতিরা যদি মরণের এক বছর আগে তওবা করে, আল্লাহ তাদের জীবনের গুনাহটাকে মাফ করে দিবে। আল্লাহ নবী বলেন, এক বছর দেরি মনে হলো, তোমরা মৃত্যুর 6 মাস আগে তওবা করো, 6 মাসটাও যদি দেরি মনে হয়, মৃত্যুর এক মাস আগে তওবা করো, এক মাসটাও যদি দেরি মনে হয়, মৃত্যুর এক সপ্তাহ আগে তওবা করো। হে নওজোয়ান যুবকেরা, এরকম ভাবে আল্লাহ নবী জানিয়েছেন, এক সপ্তাহ যদি দেরি মনে হয়, বান্দার গলা দিয়ে ঘরঘরানি শব্দ বেরিয়ে গেছে, বান্দা গলা দিয়ে জবান বন্ধ হয়ে গেছে, ওই টাইমে আল্লাহ পাকে বান্দারা যদি আমার আল্লাহর কাছে কেঁদে কেঁদে তওবা করে, আমার আল্লাহ তাদের জীবনের গুনাহটাকে আমার আল্লাহ ক্ষমা করে দিবে। মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বা তরুণেরা, হে নওজোয়ান যুবকেরা, তাই সময় আছে, খবরদার খবরদার, আল্লাহর দিকে ফিরে আসেন, এখনো সময় আছে, তওবার দরজা খোলা আছে, তওবা করে আল্লাহর দিকে ফিরে আসো, দেখতে পাওয়া যাবে আমার আল্লাহ জানিয়ে দেয়, ও আমার বান্দা, তোরা গুনাহ করতে ভালোবাসিস, আর আমি আল্লাহ তোদের গুনাহটাকে ক্ষমা করতে ভালোবাসি। হে নওজোয়ান যুবকেরা, আল্লাহ নবী জানিয়ে দেয়, আল্লাহ নবী বলেছেন, আমার উম্মত উম্মতিরা এরকম ভাবে যদি তারা দিনের বেলায় অন্যায় করে, রাত্রে আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ তাদের সারা দিনের গুনাহটাকে মাফ করে দিবে। দিনের বেলা তওবাকে কবুল করে, আল্লাহ তাদের রাত্রে তওবাকে কবুল করে সারা দিনের গুনাহটাকে মাফ করে দিবে। আল্লাহ নবী বলেন, এরকম ভাবে রাত্রে তওবা চাওয়া হলো না, তোমরা সপ্তাহে একটা দিন যেটাকে বলা হয় ইয়াউমুল জুম্মা, জুম্মার দিনে তওবা চাও, জুম্মার দিনে তওবা চাইলে সারা সপ্তাহের গুনাহকে মাফ করে দিবে। আল্লাহ নবী জানায়, জুম্মার দিনে তওবা চাওয়া হলো না, তোমরা মাসে একটা দিন তওবা করো। হে নওজোয়ান যুবকেরা, মাসেও তওবা চাওয়া হলো না, তোমরা বছরে এক একটা দিন আল্লাহর কাছে তওবা করো। আমার আল্লাহ জানিয়ে দেয়, ওই আমার বান্দারে, যেমন লাইলাতুল কদর, লাইলাতুল বারাত, লাইলাতুল মিরাজ, এই এক একটা রজনীতে আল্লাহর বান্দারা যখন আমার আল্লাহর কাছে কেঁদে কেঁদে তওবা করবে, আমার আল্লাহ তাদের জীবনের গুনাহটাকে আমার আল্লাহ ক্ষমা করে দিবে।
তাহলে ভাবো বাপেরা, তাহলে আজ সেই জায়গায় বসেছি, দিল থেকে খালেস অন্তরে আল্লাহর কাছে তওবা চেয়েছি। এই তওবা কবুল হওয়ার জন্য শর্ত হচ্ছে তিনটে। তিনটে। এক নাম্বার, যখন তুমি তওবা চাইবে, শুনছো, নাহলে বেকার বলা হবে। এক নাম্বার, যখন তুমি তওবা চাইবে, মুখে তওবা চাইবে আর মনে নিয়ত করবে আল্লাহ কবুল করছে। কি চাইবো? মুখে মুখে তওবা চাইবো আর মনে নিয়ত করবো কে কবুল করছে? জোরে বলো, আল্লাহ। এটা হলো এক নাম্বার। দুই নাম্বার, যখন তুমি তওবা চাইবে, যে গুনাহটার জন্য তওবা করেছো মনকে ধিক্কার দাও, এ আমার দ্বারা এত বড় গুনাহ হয়ে গেল, এটা হলো দু নম্বর। তিন নাম্বার, যখন তুমি তওবা চাইবে মনে মনে এই প্রমিস করো, এই অঙ্গীকার করো যে আমার দ্বারা আর জীবনে অন্যায় কাজ হবে না। যদি এই তিনটে শর্ত থাকে, আল্লাহ 100% তোমার তওবাকে কবুল করে নেবে। জাস্ট একটা হাদিস বলছি, শুনেন। মদিনার, শুনছেন তো? এই অসুবিধা হচ্ছে তোমাদের? মদিনার এক আল্লাহ রসুলের সব আল্লাহ নবী মদিনায় হিজরত করেছিল না করেনি? মক্কার কাফেররা নবীকে দুঃখ দিল, নবী মদিনায় হিজরত করে চলে আসলেন।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বা তরুণেরা, হে নবী প্রেমিকেরা, আমার আল্লাহ জানিয়ে দেয়, ওই আমার বান্দারে, আল্লাহ নবী হযরত আবু বকরকে সাথে নিয়ে মদিনার দিকে চলে গেলেন। মদিনার যুবকেরা, মদিনার তরুণেরা আল্লাহ নবীকে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীকে সাথে করে নিয়ে মদিনার দিকে চলে গেলেন। আল্লাহ নবী একবার ডান দিক, আল্লাহ হযরত আবু বকর আল্লাহ নবী একবার ডান দিকে যায়, বাম দিকে যায়, সামনে যায়, পিছনে যায়। আল্লাহ নবী বলে, ও বাবাজি আবু বকর, বলো তো দেখি তুমি একবার ডান দিক বাম দিক সামনে পিছন দিক কেন করো? হযরত আবু বকর বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, চতুর্দিকে আপনার দুশমনে ভরা, কেউ যদি আপনাকে লক্ষ্য করে তীর ছুঁড়ে ছুঁড়ে মারে, আমি আবু বকর আমায় লেগে যাবে, হুজুর আমি মারা যাব, এতে কোনো যায় আসে না। আমি আবু বকর আমার গোটা শরীরটাকে আপনার ঢাল বানাবার জন্য।
এ নওজোয়ান যুবকেরা, আল্লাহ
মদিনায় তশরিফ নিয়ে চলে গেলেন। মদিনার যুবকেরা সেদিন তারা খাজুর গাছের উপরে উঠে সেদিন তারা পড়েছিল, তালা আল বাদুরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহি দাই। ও যুবকেরা, আল্লাহ নবী মদিনায় তশরিফ নিয়ে চলে আসলেন। মদিনার যুবকেরা আল্লাহ নবীকে গোল করে ঘেরাও করে নিল। আল্লাহ নবী বলে, হে মদিনার মানুষেরা, তোমরা আমি নবী আমাকে কতটা ভালোবাসবে। মদিনার যুবকেরা, মদিনার তরুণেরা বলেছিল, ওগো নবী, মনে কষ্ট নেবেন না, যতক্ষণ আমাদের শরীরে জানটুকু বেঁচে থাকবে আপনার ক্ষতি হতে দেব না।
আল্লাহ নবী মদিনায় চলে এসেছেন। এদিকে হিজরত করে আসলেন, চলে গেলেন যার কথা সব মদিনায় অনেক সাহাবী, মক্কার সাহাবাদের উপর অত্যাচার হচ্ছে, মক্কার সাহাবারাও সব হিজরত করে মদিনায় চলে আসলেন। কোথায় আসলেন? জোরে বলো, মদিনায়। আল্লাহ নবী একটা মক্কার সাহাবীর সঙ্গে একটা মদিনার সাহাবীর ভাই ভাই সম্পর্ক করছে, একটা মক্কার আরেকটা মদিনার। মক্কার সাহাবী ছিলেন সাইদ বিন আব্দুর রহমান। কি নাম বললাম? সাইদ বিন আব্দুর রহমান। আর মক্কার সাহাবীর নাম হলো সালাবা, এই মদিনার সাহাবীর নাম হলো সালাবা। আল্লাহ নবী বলছে, সালাবা, সাইদ বিন আব্দুর রহমান এসেছে, আজকের দিন থেকে সাইদ বিন আব্দুর রহমান হলো তোমার ভাই, যাও তুমি নিজের বাড়িতে নিয়ে যাও। সাইদ বিন আব্দুর রহমান আস্তে আস্তে করে সালাবা নিজের বাড়িতে নিয়ে চলে গেলেন। সাইদ বিন আব্দুর রহমান আস্তে আস্তে করে নিজের বাড়িতে এসে পৌঁছালেন। বলছে যাই, যে দেখি উপায় কি আছে। আল্লাহ রসুলের সাহাবী সাইদ বিন আব্দুর রহমান তিনি আস্তে আস্তে করে পৌঁছে গেলেন। বলছে যাই, যা আছে নসিবে হবে। সালাবা সাইদ বিন আব্দুর রহমান নিজের স্ত্রী টাকা পয়সা নিয়ে সালাবার ঘরে রেখে বলছে, ভাই সালাবা, আমার স্ত্রী টাকা পয়সা সব তোমার কাছে আমানত রেখে গেলাম, তুমি আজকের দিনে তোমার কাছে বিশ্বাস করে আমানত রেখে গেলাম, তুমি আমাকে নিয়ে চলো। সাইদ বিন আব্দুর রহমান আস্তে আস্তে করে বাড়ির দিকে রওনা দিয়ে এদিকে আল্লাহ রসুলের দরবারে চলে গেলেন। ভোর হয়েছে। আচ্ছা বলো, রাত্রে শয়তান আছে না নাই? কথা বলে আছে তো নাকি? কটা শয়তান? কটা?
একটা। আমি কোন এক জায়গায় জিজ্ঞেস করছি, ভাই শয়তান কটা? বলছে ভাইজান তিনটে। যে নাম বলো। বলছে একজনের নাম ইবলিস, একজনের নাম তিবলিস, আর একজনের নাম খিবলিস। পুরো মিলিয়ে দিয়েছে একদম। জেনে রেখে দাও। আর চারজন মিলে সবাই মিলে ধরেছে, বলছে যাই, ইবলিস এসে ধোকা দিচ্ছে। সালাবা সাইদ বিন আব্দুর রহমানের স্ত্রীর দরজায় যে আঘাত করেছে, টাচ করে না। সাইদ বিন আব্দুর রহমানের স্ত্রী বলে, সালাবা তোমার অন্তর থেকে আল্লাহর ভয় উঠে গেল। সালাবা বলছে ব্যাস, আল্লাহর ভয়ে জর্জরিত। সালাবা কাঁদতে কাঁদতে পর্বতের দিকে চলে গেলেন। গভীর রাত হয়েছে, সাইদ বিন আব্দুর রহমানের স্ত্রী সকাল হয়েছে, সাইদ বিন আব্দুর রহমানের স্ত্রী সালাবাকে এসে বলছে, সালাবা যা খবর হয়েছে তুমি আজকের দিনে। সালাবা আর ফিরে আসে না। সাইদ বিন আব্দুর রহমান জিজ্ঞেস করে সমস্ত কথা স্বামীকে বললেন। স্বামীকে বলে, স্বামী সালাবার এক মেয়ে ছিল যার নাম ছিল খামসানা। কি নাম বললাম? খামসানা। সালাবা খামসানাকে সাথে করে নিয়ে সাইদ বিন আব্দুর রহমান পর্বতের চূড়ায় চলে গেলেন। সালাবা যা খবর হয়েছে তুমি বাড়ি ফিরে চলো। সালাবা বলছে না, আমি আর বাড়ি ফিরবো না। বলছে না, তোমাকে বাড়ি ফিরতেই হবে। সালাবা কি করলেন? আস্তে আস্তে করে বাড়ির দিকে রওনা দিয়ে চলে গেলেন। শুনছেন? সালাবা বলছে না, আমি আর বাড়ি যাব না।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, হে নবী প্রেমিকেরা, হযরতে সালাবা জোর করে কাঁদে। সালাবা কাঁদে আর বলে, ভাই আবু, ভাই সাইদ বিন আব্দুর রহমান, আমি যা গুনাহ করেছি আমার গুনাহটা মনে হয় আল্লাহ দরবারে মাফ হবে না, কি এমন অন্যায় করেছো বলো? সালাবা বলে, না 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 না, এটা বলা যাবে না, তুমি আমার গলায় দড়ি বেঁধে টেনে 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 আল্লাহ নবীর বড় সাহাবী হযরত আবু বকরের দরবারে নিয়ে চলো। ও যুবকেরা, বাপের গলায় দড়িখানা বেঁধে টেনে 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 আল্লাহ নবী সাহাবী হযরত আবু বকরের দরবারে নিয়ে যায়। হযরত আবু বকর বলে, ভাই সালাবা, যা খবর হয়েছে তুমি আজকের দিনে বাড়ি ফিরে চলো। সালাবার গলায় দড়ি বেঁধে টেনে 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 মক্কার এরকম ভাবে আবু বকরের দরবারে নিয়ে যায়। হযরত আবু বকর বলে, ভাই সালাবা, কি এমন অন্যায় করেছো বলো? সালাবা বলে, ভাই আবু বকর, আমি আমানতের মাল খেয়ানত করে ফেলেছি, জিনা করে ফেলেছি, আমার গুনাহটা কি আল্লাহ পাকের দরবারে মাফ হবে এটা আমি জানি না, তাই আজকের দিনে আপনার কাছে এসে কাঁদি। হযরত আবু বকর তাড়িয়ে দিলেন, হযরতে তুমি বাবা অন্য কারোর কাছে যাও। হযরতে ওমরের কাছে যায়, ভাই ওমর রে, আমি যা এরকম ভাবে আমি যা গুনাহ করে ফেলেছি, আমার গুনাহটা কি আল্লাহ দরবারে মাফ হবে? ও যুবকেরা, হযরত ওমর জিজ্ঞাসা করে, ও ভাই সালাবা, কি এমন অন্যায় করেছো বলো? সালাবা কাঁদে আর বলে, ভাই ওমর রে, আমি আমানতের মাল খেয়ানত করে ফেলেছি, জিনা করে ফেলেছি, আমার গুনাহটা কি আল্লাহ পাকের দরবারে মাফ হবে? এই জন্য আমি কাঁদি। হযরতে সালাবা জোর করে কাঁদতে লাগে। এরকম ভাবে হযরতে ওমর বলে, বাবা বেরিয়ে যাও, বেরিয়ে যাও, আমার রাগ উঠার আগে তুমি এখান থেকে চলে যাও। হযরতে সালাবা উসমানের কাছে যায়, তিনিও তাড়িয়ে দেয়। আলীর কাছে যায়, তিনিও তাড়িয়ে দেয়। মনে মনে চিন্তা করে, আল্লাহ পাক, আবু বকরের কাছে গেলাম, সেও তাড়িয়ে দিল। ওমরের কাছে গেলাম, সেও তাড়িয়ে দিল। উসমানের কাছে গেলাম, সেও তাড়িয়ে দিল। আলীর কাছে গেলাম, সেও তাড়িয়ে দিল। হে নওজোয়ান যুবকেরা, সালাবা জোর করে কাঁদে, আল্লাহ নবীর কাছে যায়, আল্লাহ পাক, নবীর কাছে যাব, নবী যদি তাড়িয়ে দেয় এই মুখখানা আমি আর কাউকে দেখাবো না। বাপের গলায় দড়ি বেঁধে খামসানা টেনে টেনে আল্লাহ নবীর হুজরা মোবারকের দিকে চলে গেলেন। আল্লাহ নবী বলে, বাবা সালাবা, কি এমন অন্যায় করেছো বলো? সালাবা কাঁদে আর বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি আমানতের মাল খেয়ানত করে ফেলেছি, জিনা করে ফেলেছি, আমার গুনাহটা কি আল্লাহ পাকের দরবারে মাফ হবে? ও যুবকেরা, ও মুরব্বি বাপেরা, সালাবা কাঁদে আর বলে, আল্লাহ নবী বলে, বাবা বেরিয়ে যাও, বেরিয়ে যাও, আমি নবী আমার দরবার থেকে বেরিয়ে যাও। সালাবা ঝরঝর করে কাঁদে। আল্লাহ পাক, আবু বকরের কাছে গেলাম, সেও তাড়িয়ে দিল। ওমরের কাছে গেলাম, সেও তাড়িয়ে দিল। উসমানের কাছে গেলাম, সেও তাড়িয়ে দিল। আলীর কাছে গেলাম, সেও তাড়িয়ে দিল। মনে বড় চিন্তা হলো, আল্লাহ নবীর কাছে যাব, নবীও তাড়িয়ে দিয়েছে, এখন একমাত্র ভরসা আপনি। আপনি নাকি কোরআন পাক ইরশাদ করেছেন, ওমাইয়া তাকাল আলাল্লাহ ফাহুয়া হাসবু, যে বান্দা নাকি আল্লাহ আপনার উপরে ভরসা করে, আপনি তার জন্য যথেষ্ট হয়ে যান। আল্লাহ পাক, আমি আপনার গুনাহগার বান্দা, আমি আপনার পাপী বান্দা, আপনার উপরে ভরসা করে রইলাম। ও যুবকেরা, সালাবা জঙ্গলে পড়ে সিজদায় পড়ে কাঁদতে লাগে। এরকম ভাবে 40 দিন কেটে গেল। আমার আল্লাহ পাক জিবরাইল আমিনকে পাঠিয়ে দেয়, হে হযরতে জিবরাইল, চলে যাও, চলে যাও, আমার সালাবাকে জানিয়ে দাও, আমার রাসূলুল্লাহকে জানিয়ে দাও, আমার সালাবার জীবনের গুনাহটাকে আমি আল্লাহ ক্ষমা করে দিয়েছি।
শুধু তাই নয়, সালাবা ঝরঝর করে কাঁদে। আল্লাহ নবী সাহাবী হযরতে সলমান ফার্সি আর ওমর দুজন মিলে সালাবাকে আল্লাহ নবীর দরবারে নিয়ে আসলেন। আল্লাহ নবী ইমামতি করে নামাজ পড়ে, সালাবা পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ে। আল্লাহ নবী নামাজ পড়তে পড়তে বলেছিলেন, বাবা বাবা সাহাবীরা, কাফা বিল মউতে, তোমরা মরণের কথা বেশি বেশি করে স্মরণ করো। হে নওজোয়ান যুবকেরা, সালাবা এই কথাটা বলে অজ্ঞান হয়ে ইন্তেকাল হয়ে গেলেন। আল্লাহ নবী সালাবাকে দাফনস্থ করলেন। সালাবা ইন্তেকালের পরে আল্লাহ নবী বলতে লাগে, সালাবার কবরের দিকে তাকিয়ে নবী একবার কাঁদে, আবার গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে আসে। আল্লাহ নবী বলে, ও বাবা সাহাবীরা, বলো তো দেখি, তুমি একবার কাঁদতেছ, আবার কেন গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে আসছো? আল্লাহ নবী বলে, বাবা সাহাবীরা, আমার সালাবা আজকের দিনে কবরের চিন্তা করত, কিন্তু আমার আল্লাহ পাক আমার সালাবার কবরটাকে বেহেশতের গোলাপ ফুলের বাগান বানিয়ে দিয়েছে। তবে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আজকের দিনে, তবে আজকের দিনে আমি চিন্তা করলাম, কেননা সালাবা কবরটাকে এরকম ভাবে আমার রাসূলুল্লাহ জানিয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ নবী, তবে আপনি কেন গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে আসেন? হে নওজোয়ান যুবকেরা, আল্লাহ নবী কি জানিয়েছিলেন? ও বাবা সাহাবীরা, আমার সালাবার জানাজায় অগণিত ফারিস্তা নাজিল হয়ে গিয়েছিল বলে সালাবার কবরটাকে আমি রাসূলুল্লাহ আজকের দিনে গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে আসি।